আসসালামু আলাইকুম। আজকে হাঁসের বাচ্চাগুলো পাঁচ দিন বয়স হয়ে গেল। আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে দানা খাচ্ছে। আমি এখানে দানা দিছি আর একটাতে পানি দিচ্ছি, আর ওখানে আমি অল্প দানা দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ব্রয়লারের যে ফিডটা আছে সেই ফিডটা আমি এদেরকে খাওয়াচ্ছি। গ্রোথ ভালোই আছে, পাঁচ দিনে বাচ্চাগুলো পুরাই ভালো আছে, পুরা সুস্থ আছে। আমি পঞ্চাশ পিস হাঁসের বাচ্চা নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ পিসই আছে এখানে। পঞ্চাশ পিসের ভিতরে আলহামদুলিল্লাহ একটারও এখনও ক্ষয়ক্ষতি হয় নাই, সবগুলো ভালোই আছে বাচ্চা আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার হাঁসের বাচ্চাগুলো যাতে সুস্থ থাকে। আর এখানে আমার এটা মুরগি, লোকাল মুরগি। এখানে আমি দশটা আন্ডা দিয়ে লোকাল মুরগিটা বসে বসাইছিলাম, এখানে নটা বাচ্চা ফুটাইছে। আবারও হাঁসের বাচ্চার কথা চলে আসি। আপনি যদি হাঁস পালতে চান অবশ্যই হাঁস পালন করেন। পালন করে আপনি দেখতে দেখতে পারেন কম ফার্স্টে পঞ্চাশ ষাট পিস একশো পিস উঠাবেন, তারপর আপনি নিজে যাচাই বাছাই করে পালন করে দেখবেন আপনি কি এটা করে করতে পারবেন না পারবেন না, আপনি নিজে একটা অভিজ্ঞতা পাবেন। আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে হাঁসের বাচ্চা পালন করুন, হাঁস পালন করুন, অবশ্যই লাভ আছে।